হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Nose pin,
এই যে 1200, এটা 3,500 হবে নাকি বেশি হবে?
কম প্রাইজে Nose pin পাবেন। দেখেন ছোট বড় সব পাবেন,
এটার দাম বেশি।
ছোট বড় সব ধরনের। এগুলোর প্রাইসটা কীরকম পড়বে ভাই? দেখিয়ে দিচ্ছি আমি, তবে ডিসকাউন্টে পাবেন আপনারা।
সিঙ্গেল মনে হয় বালতি তো কবজা তো জিনিসটা সিঙ্গেল।
আমি দেখিয়ে দিচ্ছি, ডিসকাউন্টে পাবেন সবে। দেখেন ছোট ছোট একেবারে বিন্দি যে নাকফুলগুলো সেগুলো আছে।
আচ্ছা, আপনার হাতে যাবেন, আপনার হাতে যাবেন, আপনার হাতে নিলে কবজা নিতে হবে। আপনার হাতে চওড়া এই চুর সহজে হবে না, আপনার হাতে চুর সহজে হবে না, এমনকি সোনার জিনিস আপনি খুঁজে পাবেন না, খুব কষ্ট হবে।
এই যে দেখেন, এগুলো একটু সাইজে বড় Nose pin, এগুলো একটু স্টোনের মধ্যে আছে।
আপনি বলবেন 2 লাখ টাকা দিয়ে নিব, তাও আপনার হাতে খুব কষ্ট হবে, কারণ আপনার অনেক বড় সাইজ, সোনার এটা স্ট্যান্ডার্ড সাইজ না, কম হয়। এই যে এটা পড়তে হবে কবজা দিয়ে, এটা তো সহজ।
ভাই এখানকার সব প্রাইস কি একই নাকি কম বেশি আছে?
কোনটার প্রাইস একই?
এগুলোর প্রাইস,
না না না, একটা 2-3 হাজার টাকা দামের আছে, আরো কম।
এগুলো
এটা তো পাথর, এটা একটু 1500 টাকা।
1500 টাকা পড়বে। এগুলো পড়বে 1000 টাকা, 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলোর দামগুলি 1500 টাকা, তবে ডিসকাউন্ট আছে। দেখিয়ে দিলাম Nose pin, খুব সুন্দর সুন্দর Nose pin দেখিয়ে দিলাম।
বোনের তাহলে আপনি এখানে বালা রেখে দিলাম, আপনি প্রিপারেশন নিয়ে আসেন,
দেখেন আবার দেখিয়ে দিচ্ছি একটু একজন, খুব ছোট্ট একটা ভিডিও করে দিলাম নোজ পিনের।
প্রিপারেশন নিয়ে আসেন।
এই দেখেন এখানে একটু সাইজে বড়, এগুলোর প্রাইস একটু বাড়বে।
ওই সোনার মতো, এটা এমন কোন বালা একটা সহজ জিনিস, সোনার মতো। জাস্ট সোনা পরবেন না রূপা পরবেন না তামা পরবেন।
কেনাকাটা করতে একুশে জুয়েলার্সের সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।